গোটা ইউটিউবেতে এরকম একটা ভিডিও নেই যেখানেতে আপনার ডিজিটাল ডকুমেন্ট যেমন ই Aadhaar Card বা ই প্যান কার্ডের ডিজিটাল সিগনেচারকে মোবাইল দিয়ে ভেরিফিকেশন করে দেখানো হয়েছে। যদি সেটা দেখানো হয়েও থাকে, সেটা হতে পারে এরকম যে কোনো রকম ক্র্যাক ভার্সন বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা কোনো জায়গাতে লগ ইন বা রেজিস্ট্রেশনের মাধ্যমে করা হয়েছে, যেটা সম্পূর্ণ বাইপাস একটা পদ্ধতি, সেটা কিন্তু মোবাইল দিয়ে করা কখনোই পসিবল না ডিজিটাল সিগনেচারটিকে। তো আজকের এই পার্টিকুলার ভিডিওতে আমরা এই সমস্যারই সমাধান করব, অর্থাৎ দেখাবো আপনাদের যে মোবাইলের মাধ্যমে আপনার ডিজিটাল ডকুমেন্ট যেমন ই Aadhaar Card ডাউনলোড করে বা ই প্যান কার্ড ডাউনলোড করে তার ডিজিটাল সিগনেচারকে ভ্যালিডেশন কি করে করবেন। চলুন, ইন্ট্রো অনেক হয়ে গেছে, এবার আমরা প্র্যাকটিক্যাল করে শিখে নেব। সবার প্রথমে আমরা আমাদের এই মোবাইল ফোনের ফাইল ম্যানেজারেতে একটি ই Aadhaar Card PDF রয়েছে, আমরা সেই ফাইলটাকে আগে ওপেন করে নেব, দেখিয়ে দেবো যে সিগনেচারটি আগে থেকে ভেরিফাইড করার নেই। তো দেখতেই পাচ্ছেন ওপেন করার পরে যে সিগনেচার not verified বলে লেখা রয়েছে, অর্থাৎ এখনও কিন্তু সিগনেচার ভেরিফাইড হয়নি। এবারে আমরা করব। তো যেমনটা আমি ইন্ট্রোতেই বলছিলাম যে আমরা সিগনেচার ভেরিফাইড করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশনের ব্যবহার করব না, কোনো জায়গাতে লগ ইন বা রেজিস্ট্রেশন করব না। সেক্ষেত্রে আমাদের একটি ওয়েবসাইটকে খুলে নিতে হবে। তো এই ওয়েবসাইটটা খোলার জন্য আপনার মোবাইলের যে কোনো ফেভারিট ব্রাউজার যেমন গুগল ক্রোম, ফায়ারফক্স, যে কোনো আপনি ব্রাউজারকে ওপেন করে নিতে পারেন। তবে আমরা এখানে অপেরাকে ইউজ করছি আমাদের সুবিধার্থে, আপনারা আপনাদের ফেভারিট ব্রাউজারকে ইউজ করতে পারেন। এখানে জাস্ট এসে আপনাকে সার্চ করতে হবে ecardcuttergo24.info। এই লম্বা ওয়েবসাইটটার নামটাকে আপনাকে সার্চ করতে হবে, অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডাইরেক্টলি আপনারা সেই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে একটি কথা বলে রাখি যে এই ভিডিওটি কোনো রকমভাবে পেড প্রমোশন নয় বা এই ওয়েবসাইট থেকে আমাকে কোনো রকম টাকা পয়সা দেওয়া হয়নি, শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। অর্থাৎ আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে আমরা ই Aadhaar Card বা ই প্যান কার্ডের ডিজিটাল সিগনেচারকে মোবাইল দিয়ে কী করে ভেরিফাই করবো তার নিয়ে একটা ভিডিও বানান, তাদের জন্য কিন্তু ভিডিওটি বানাচ্ছি। কোনো রকম পেড প্রমোশন কিন্তু এই ভিডিওতে আমি করি না, বা আমার চ্যানেলে একটাও ভিডিও নেই যেখানে আমি পেড প্রমোশন করি। তো যাই হোক, এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের এই ওপরের দিকে তিনটে লাইন্স থাকবে, এই তিনটে লাইন্সেতে ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করবেন ডিজিটাল সিগনেচার ভ্যালিডেট টুলস এই বাটনেতে। আপনাদের ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করে এবং এই ওয়েবসাইটের সার্ভার কিন্তু মোটামুটি ডাউনের দিকেই থাকে, ম্যাক্সিমাম টাইমে ডাউন থাকে, বাট আপনারা একটু ধৈর্য সহকারে করবেন, একবার ফেল্ড হলে সেকেন্ড টাইম আবার করবেন, হয়ে যাবে আপনার। ওকে, তো এখানে আমাদের কিছুক্ষণ লোড হচ্ছে, আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এখানে এই ওয়েবসাইটে আপনি কোন কোন ডকুমেন্টের সিগনেচারকে ভ্যালিডেশন করতে পারবেন বা সিগনেচার ভেরিফাইড করতে পারবেন সেটা এখানে লেখা রয়েছে। যেমন Aadhaar Card এবং প্যান কার্ড যে কোনো স্টেটের হোক না কেন, যে কোনো রাজ্যের হোক না কেন, আপনি কিন্তু এখান থেকে ডিজিটাল সিগনেচার ভ্যালিডেশন করে নিতে পারবেন। অথবা যদি রাজস্থানের বার্থ সার্টিফিকেট ও অমুক তমুক অনেক রকমের সার্টিফিকেট রয়েছে, আমাদের ওগুলো লাগবে না, রাজস্থানের আমরা ভিডিও এখানে বানাচ্ছি না, আমরা বেসিক্যালি Aadhaar Card এবং প্যান কার্ডের ডিজিটাল সিগনেচারকে ভ্যালিডেশন করব, তাই আমরা এই সাইটেতে এসেছি। তো এখানে আমরা এই ওপরের দিকে all in one PDF automatic বলে লেখা রয়েছে, এই অপশানেতে ক্লিক করে দেবো।
এরপরে আরও কিছুক্ষণ লোড হবে এবং এখানে আপনার আপলোড PDF এর অপশান দিয়ে দেওয়া হবে। এবার আপনি আধার পোর্টাল থেকে যে পিডিএফটি ডাউনলোড করেছেন, অর্থাৎ ই Aadhaar Card PDF যেটা ডাউনলোড করেছেন, বা আমি প্রথমের দিকেই দেখালাম যে সেটা সিগনেচার ভেরিফাইড করা ছিল না, সেই পিডিএফটাকে আমরা এখানে আপলোড করব। আপনারা আপনাদের মতো আপলোড করবেন। এই পিডিএফ এর যে পাসওয়ার্ডটা থাকবে সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে এবং যেমনটা আপনারা সকলেই জানেন যে আধার কার্ড ডাউনলোড করলে সেই আধার কার্ডে একটা পাসওয়ার্ড দেওয়া হয়। এবারে এই পাসওয়ার্ডটা কি, সেই ব্যক্তি বা মহিলার নামের ফার্স্টের চারটে লেটার এবং তার যে জন্ম সালটা সেটা একসঙ্গে একটা পাসওয়ার্ড হয়, সেই পাসওয়ার্ডটাই কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো আমরা এখানে বসিয়ে নিয়েছি। এবার ভ্যালিডেট অ্যান্ড ডাউনলোডেতে ক্লিক করব। তাহলে কিন্তু অনেকক্ষণ সময় লাগতে পারে, আবার সঙ্গে সঙ্গে হতেও পারে, কারণ এই ওয়েবসাইটের সার্ভার কিন্তু মোটামুটি ডাউনের দিকেই থাকে, আমি প্রথমেই বললাম। একটু ধৈর্য সহকারে করবেন, অবশ্যই কিন্তু আপনার কাজটা হবে। এরপরে কিছুক্ষণ ওয়েট করে নেবেন। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ওকে, এখানে কিন্তু আমাদের সাকসেসফুলি হয়ে গেছে। এবারে ডিজিটাল সিগনেচারটা কিন্তু ভ্যালিডেশন হয়ে গেছে। এবারে ডাউনলোড অপশানেতে ক্লিক করলেই আমার মোবাইলেতে ডাউনলোড হয়ে যাবে। এবারে ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা এই ফাইলটাকে ওপেন করে নেব, দেখে নেব যে সিগনেচারটা অ্যাকচুয়ালি ভেরিফাইড হয়েছে কিনা। এখানে দেখতেই পাচ্ছেন যে সিগনেচারটি কিন্তু একটু আগে যেটা not verified বলে লেখা ছিল সেটা কিন্তু এখানে সিগনেচার ভ্যালিড বলে লেখা চলে এসেছে এবং কোন কোন সময়তে সিগনেচারটি ভ্যালিড করা হয়েছে সেটা কিন্তু এখানে চলে এসেছে এবং গ্রিন টিকটাও কিন্তু চলে এসেছে। সুতরাং এখানে চিন্তার কোনো বিষয় নেই, আপনি কিন্তু এখান থেকে খুবই সেফলি এখানে আপনার আধার কার্ডের ডিজিটাল সিগনেচারকে ভ্যালিডেশন করে নিতে পারেন। এরপরে যদি আপনি প্যান কার্ডের সিগনেচার ভ্যালিড করতে চান তাহলে সেক্ষেত্রেও কিন্তু প্যান কার্ডের ওই সেম প্রসেস, প্যান কার্ডের পিডিএফটি নেবেন বা ই প্যান কার্ডের যে পিডিএফটা সেটা নেবেন এবং তারপরে এই ওয়েবসাইটে যেখান থেকে শুরু করেছিলেন সেইখান থেকেই আবার এখানে আপলোড করে দিতে হবে এবং পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। এবার পাসওয়ার্ডটা কি, প্যান কার্ডের ক্ষেত্রে পাসওয়ার্ড হচ্ছে যে ব্যক্তি বা মহিলার আপনি এখানে প্যান কার্ডের ই প্যান কার্ডটা ওপেন করতে চাইছেন তার এখানে ডেট অফ বার্থ, সম্পূর্ণ ডেট অফ বার্থ আপনাকে এখানে বসাতে হবে। তো সম্পূর্ণ date of birth as a password এখানে বসিয়ে নেওয়ার পরে ভ্যালিডেট অ্যান্ড ডাউনলোডেতে ক্লিক করলেই আপনার এই প্রসেসিংটা আবার হবে। এরপরে কিছুক্ষণ ওয়েট করার পরে আবার আপনাদের সাকসেসফুলি মেসেজ আসবে। যদি এখানে প্রবলেম আসে তো আপনারা আবার সেকেন্ড টাইম করবেন, তো তাহলে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। এখানে কিন্তু সাকসেসফুলি মেসেজ এসে যাওয়ার পরে এখানে ডাউনলোডেতে ক্লিক করবেন, তাহলেই আপনার মোবাইলেতে ডাউনলোড হয়ে যাবে ওই পিডিএফটি। এরপরে যখন পিডিএফটি ওপেন করবেন আর কিন্তু আপনার কাছ থেকে পাসওয়ার্ড চাইবে না, জাস্ট আপনি এখানে দেখে নেবেন যে সিগনেচারটি ভ্যালিড হয়েছে কিনা। তো আমাদের ক্ষেত্রে দেখুন এখানে সিগনেচারটি কিন্তু ভ্যালিড চলে এসেছে, অর্থাৎ ই প্যান কার্ড দিয়েও কিন্তু সাকসেসফুলি সিগনেচার ভেরিফাইড করা যাচ্ছে। অর্থাৎ আমরা এই প্রসেসের মাধ্যমে বা এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা যে কোনো স্টেটের বা যে কোনো রাজ্যের আধার কার্ড এবং প্যান কার্ডের সিগনেচারকে ভ্যালিড করতে পারবো। এবারে আদার যে ডকুমেন্ট, যেমন ধরুন জন্ম সার্টিফিকেটের সিগনেচার বা রেশন কার্ডের সিগনেচার ভ্যালিড, কিন্তু এই ওয়েবসাইট থেকে প্রবলেম আসছে ধীরে ধীরে, আমি চেক করছিলাম এটা কিন্তু প্রবলেম আসছে। বাট ঠিক আছে, দুটো ডকুমেন্টও যদি সিগনেচার ভ্যালিড করা যায় এই ওয়েবসাইট থেকে, সেটাও কিন্তু অনেক বেস্ট। ধীরে ধীরে হয়তো বা এই ওয়েবসাইটে আপডেট আসবে ধীরে ধীরে, তখন কিন্তু আপনারা বিভিন্ন ডকুমেন্টকে করতে পারবেন। তো যাই হোক, এই ওয়েবসাইটের জন্য কিন্তু ই Aadhaar Card বা ই প্যান কার্ডের যে সিগনেচার ভ্যালিডেশনের যে প্রবলেমটা, সেটা কিন্তু অনেকটাই সলভ হয়ে গেছে। আশা করবো আপনারা এই নতুন ওয়েবসাইটটা পেয়ে নিজেদের নিজেদের সিগনেচার ভ্যালিড করে চেক করবেন। যদি আপনাদের কাজ হয় ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলটিকে বাজাবেন আর ফার্দার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর হাইপ করতে ভুলবেন না। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টিল then bye.